দুই হাজার উনিশ সালে মুক্তিপ্রাপ্ত হৃতিক রোশনের ওয়ার সিনেমার সিকুয়েলের জন্য বহুদিন ধরেই অপেক্ষায় দর্শকরা। যশরাজ স্পাই ইউনিভার্সের এই সিনেমাটি ঘিরে ভক্তদের উন্মাদনার শেষ নেই। আজ প্রকাশ হয়েছে সিনেমাটির ট্রেইলার। বলতে গেলে ট্রেলারই বাজিমাত করেছে ওয়ার দুই। যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সের গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে ওয়ার দুই। গত বছর শেষের দিকে ইতালির বিভিন্ন লোকেশনে শুরু হয়েছিল এই সিনেমাটির শুটিং। এর মুখ্য চরিত্রে দেখা যাবে হৃতিক রোশন এবং কিয়ারা আদভানিকে। তবে এবার ধামাকা হিসেবে থাকছেন জুনিয়র এনটিআর। ট্রেলারে হৃতিক এনটিআরের দুর্দান্ত অ্যাকশনের ঝলক দেখা গেছে। টিজারের শুরুতেই দেখা যায় জুনিয়র এনটিআরের দুর্দান্ত আগমন, তারপরে প্রতিপক্ষ হৃতিককে দেখতে পাওয়া যায় মারমুখী স্টাইলে। টিজারের অন্যতম আকর্ষণ ছিলেন কিয়ারা। বিকিনি পরে রীতিমতো উষ্ণতা ছড়িয়ে দিয়েছেন এই নায়িকা। এছাড়াও হৃতিক এনটিআরের মুখোমুখি লড়াইয়ে আভাসও দেখা গেছে। তবে তাদের একে অপরের বিরুদ্ধে লড়াইয়ের গল্পটা স্পষ্ট নয়। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে এই অ্যাকশন স্পাই থ্রিলার মানুষের মন কেড়ে নেওয়ার জন্য প্রস্তুত। মঙ্গলবার বিশে মে সোশ্যাল মিডিয়ায় সিনেমার টিজার প্রকাশ করে হৃতিক লিখেছেন, অবশেষে অপেক্ষার অবসান হলো, ঝড় আসতে চলেছে, ওয়ার দুই টিজার মুক্তি পেল। আগামী চোদ্দই আগস্ট বড় পর্দায় হিন্দি, তেলুগু এবং তামিল ভাষায় সিনেমাটি মুক্তি পাবে। ওয়ারের প্রথম কিস্তিতে হৃতিকের সঙ্গে ছিলেন টাইগার শ্রফ। তবে দ্বিতীয় কিস্তিতে এনটিআর এর আগমনের খবরে সিনেমাটি ঘিরে দর্শকদের আগ্রহের পারদ তুঙ্গে। এই সিনেমায় জুনিয়র এনটিআর খলনায়ক না নায়ক সেটা বোঝার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে দর্শকদের। টিজার মুক্তির পাশাপাশি সিনেমা মুক্তির ঘোষণাও করে দেওয়া হয়েছে। আগামী চোদ্দই আগস্ট বড় পর্দায় মুক্তি পেতে চলেছে এটি। Ayan মুখার্জি পরিচালিত ওয়ার দুই এর প্রধান চরিত্রে রয়েছেন হৃতিক রোশন। এই সিনেমার মাধ্যমে বলিউডে পা রাখতে চলেছেন এনটিআর। এছাড়া জন আব্রাহামকেও দেখা যেতে পারে ক্যামিও চরিত্রে।